ঠান্ডা লাগে তো।
এক বছর পরে স্নান করছে, গোটা শীতকালে স্নান করে নাই। যবে দিয়ে শীত পড়েছে অঘ্রাণ মাস থেকে তবে তো স্নান করে নাই, তাই আজকে ওকে আমি ধরেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিথ্যে কথা বলো।
হ্যাঁ, একটা
না
আরে লাগে
মানে যতদিন শীত পড়েছে ততদিন স্নান করে নাই, এর সাক্ষী সবাই আছে।
না, কে কে সাক্ষী আছে শুনি?
হ্যাঁ, সবাই সাক্ষী আছে, বাড়ির সবাই। ওকে যদি সবাই জিজ্ঞাসা করে না, বাড়ির সবাই ওর বিরুদ্ধে যে ও স্নান করে না।
বমি আসছে আমার।
ওই দেখো ঠাম্মি হাসছে দেখ।
ও মা লাগে,
ওট ওট উঠে দাঁড়া।
ও দাঁড়াতে পারছি না।
ওকে না 30 বার জল ঢালবে মাথায়।
এ ওরা ঝামা দিয়ে ঘষো,
না
কাকিমা ঝামা নতুন খোসা,
ঝামা দিয়ে ঘষো, ঝামা দিয়ে ঘষো
হ্যাঁ,
নতুন খোসা দিয়ে।
ওই ছেদার। হ্যাঁ,
ঠান্ডা লাগে।
আমার বমি আসছে, বমি। তোর বিছানা তোর ঘরে যেতে আমার ঘেন্না লাগে।
কাকিমা এই জায়গাটা না, এই জায়গাটা পুরো কালো হয়ে গেছে, এখন দেখো কত পরিষ্কার হয়েছে, দেখো
এ তোর কোন রকম লাগে না রে।
লাগে না ওর।
বক্তব্য রেখেছি।
এ তা তুই প্রেম করবি যার সঙ্গে, যদি এরকম নোংরা দেখে তোর পালাবে কোন লাত মেরে, কোন লাত মেরে, আমি তাহলে বলে দেবো।
ধর ধর, ব্লগ আছে, ব্লগ, ভিডিও ভিডিও ভিডিও।
কি এ যে ওর সঙ্গে প্রেম করে যেই করো না কেন, ও কিন্তু খুব ছেদার।
ঠাম্মির দিকে নে, ঠাম্মির দিকে নে।
ও ওর সঙ্গে যেই প্রেম করো, শান যার সঙ্গে প্রেম করছে আমি তাকে বলে দিচ্ছি, ও কিন্তু জন্মের ছেদার, চান করে না বছরে একবার। শীতকালে তো চান করেই না। ওর গায়ে যা গন্ধ, ওর গায়ের গন্ধের ফলে ওর ঘরে যেতে ইচ্ছে করে না।
জলকে ছোবেই না।
আরে বাবা,
কি হয়েছে দা? কি হয়েছে? কি হয়েছে? জলকে ছোবেই না।
বন্ধুরা, আমার সকল বন্ধুদের শুভ সকাল এবং সরস্বতী পুজো উপলক্ষে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাই। তো বন্ধুরা, এখন বাজে সকাল 8টা। তো আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। প্রতি বছর আমরা কিছু মেয়ে ছেলেরা মিলে আমাদের বাড়ির সামনে, মানে আমাদের একটা কাকিমা আছে, কাকিমাদের বাড়ির সামনে আমরা সরস্বতী পুজো করি সবাই মিলে, ওই চাঁদা তুলে টুকটাক। তো এই বছরও করছি। তো পুরো ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করবো, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। তো কাল যা বৃষ্টি হয়েছিল, উঠুন উঠুন পুরো ভিজে গেছিলো। হয়তো ভেবেছিলাম যে আমরা হয়তো বাইরে প্যান্ডেল করে পুজোটা করতে পারবো না, কিন্তু ভগবান আমাদের দিকে তাকিয়েছে। আর আমাদের একটা দেওর আছে, সে কালকে রাত্রের বেলা পুরো প্যান্ডেলটা আমাদের কমপ্লিট করে দিয়েছে। তো পুরোটা আপনাদের সাথে শেয়ার করব। তো সকালবেলায় গেছিলাম কাকিমাদের বাড়ি, যা যা করারটা করে দিয়েছি। এখন এখানে এই যে সকাল সকাল হলুদ বেটে নিয়েছে, এই যে যেহেতু আজকে হলুদ, এই যে ঈশিতা রেডি, ঈশিতা স্নান হয়ে গেছে। অবশ্য ঈশিতা এখন জামাটা পরলো, আর একটুখানি পরে শাড়ি পরে যাবে একদম ঘুরতে, নাকি ঈশিতা? কারণ এখন ব্রাহ্মণ আসার সময় হয়ে গেছে, ওই জন্য এখন ওকে শাড়ি পরাতে গেলে এখন প্রচুর সময় লাগবে, আর ওকে সাজাতে গেলে এখন প্রচুর সময় লাগবে। তার জন্যে এখন ওকে আর শাড়িটা পরালাম না, এখন জামাটা পরে অঞ্জলিটা দিয়ে দিই, তাই নাকি বল ঈশিতা?
করছিস এগুলো?
গায়ে হলুদের না?
আমুকেও
মুখে হলুদ।
সরস্বতী পুজো মানে বন্ধুরা বাচ্চাদের না, বাচ্চাদেরকে নিয়েই তো, বাচ্চারা কত সুন্দর শাড়ি পরবে, যেমন ছোটবেলায় আমরা করতাম। বাবার এ সরস্বতী পুজোর আগের দিন থেকে আমাদের সব জোগাড় জানতে থাকতো। রেডি?
চুড়ি হাতে করে ধরে নিয়ে এসছে, পুরো সাজানো হয় নাই ওকে। ভালো লাগছে তো দেখতে।
আমি বললাম
এনে চুড়িগুলো পর।
হয়েছে গলু, হয়ে গেছে। পঞ্চবতী বানতে
পঞ্চবতী কর্পূর দুটোই তো লাগবে, কর্পূর তো নেই।
তো এখানে আছে।
স্বাহা ওম বিদ্যাবিত
ব্রাহ্মণ বসছে, আমি কয়বার গেলাম আসলাম যেন ঘরে, এখন একটা একটা করে নিয়ে
সুগন্ধে পুষ্টিবর্ধনম বন্দনা মৃত্যুর্মক্ষ্যমৃতা ভবতু
এই তোমার ছেলে কই?
বাজাও।
দেব তৎপ্রসাদম সুরেশ্বরম। ওম শ্রী হরি। জোর করে বলো, জোরাত করে বলো। নমো বিষ্ণু বাচি মাধব মাধব রিধি সরন্তে শ্রাধব নমো মাধব নমো মাধব নমো মাধব নম শঙ্খচক্রং ধরং বিষ্ণু দ্বিভুজম পিতবাসসম প্রারম্ভে কর্মণাং বিপ্রম পুণ্ডরীক্ষ হয়েছে নেওয়া।
ফুলে গুঁড়ো দাও।
আবার দিচ্ছে, দাঁড়াও, ওরকম করে না, সবাই পাবে। দেখতো বাচ্চাগুলোকে আমি দিয়ে দিই। ওই বেটা ধর, ওই বাবা ধর, বাবা ধর, আর কে বাকি আছে? হ্যাঁ বলো,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
ছিঁড়ে নাও, আর তিনবার দিতে হবে।
ছেড়ে দাও।
এই না, ছিঁড়ে নাও ওইটা।
সোনামণিকে দিদা হাতে ফুল।
ইস, চুলে ছিঁড়ি দেখ। কোনটা? ওটা ওটা শুদ্ধ জল, হাত শুদ্ধ করছে তোকে। শুদ্ধ মুখে নিলি, মুখে নিতে হয় তিনবার, মুখে নিলি।
নমো বিষ্ণু।
আসছে এই যে সুন্দরী মহিলা। ঈশিতাকে কেমন লাগছে আপনারা একটু কমেন্ট করে বলবেন। ভালো করে চুলটা কেন ওরকম করছিস, ঠিক করে তারা সোজা করে মুখটা ঠিক করে দেখা, নাহলে বন্ধুরা মুখটা দেখবে কি করে। হ্যাঁ, ওই দুই সুন্দরী, তাকায় দিকে তোরা।
গুড় খাবি? না এখন না।
এই দুটো হচ্ছে আমার দেওর, পাড়ার দেওর। মাঠটা খেলে
কাকি একটু সরো কাকি।
হেভি লাগছে কিন্তু না দেখতে।
এদের যজ্ঞের কাঠ দেখ, একটু হাড়েও নাই জলেও নাই যজ্ঞের কাঠ।
ঈশিতা শাড়ি চেঞ্জ করে নিচে দেখুন, প্রথমে পরেছিল ব্লু কালারের, আর তারপরে ওর ঠাম্মি খুলে এই শাড়িটা পরিয়ে দিল। আয় আয় ঘরে আয়, অনেক হয়েছে আমাদের পুজো শেষ। এই যে ব্রাহ্মণ চলে গেছে। ওকে মা, রাত্রিবেলা কি হবে? রাত্রিবেলা রাত্রিবেলা আবার পুজো হবে, আবার প্রসাদ দেওয়া হবে।
রাতের বেলা হ্যাঁ আবার পুজো হবে।
তো এখনো রান্না বান্না বাকি, এখনো রান্না করি গিয়ে।
আমি আসতাম না।